মহিলা আমার বাড়িতে রান্না করতো, তার বুকের দুধ খেয়ে আমি বাঁচিছি। এই দেশ তো নমশূদ্রের দেশ, সমস্ত নমশূদ্ররা এখানে বড় বড় চাকরি করে। রিজার্ভেশন কি রে? ধমক দিল উনি তো, মানে ধমক দিয়ে একেবারে সমস্তগুলো একেবারে ঠান্ডা করে দিচ্ছে, আর সব তো একেবারে ই হয়ে গেছে। এর ভিতর যে কোনো ভাবে হোক সাহস করে বলছে যে ঠিক আছে, আপনি বলছেন রিজার্ভেশন লাগবে না, তাহলে আমাদের একটা চাকরি রিজার্ভ দেন, আর কোনো রিজার্ভেশন লাগবে না, একটা চাকরি। আরে দেশ স্বাধীন করছিস তোরা, তোকে জন্য দেশ স্বাধীন হচ্ছে, একটা চাকরি কোনটা কর, কালকে গেজেট করে দিচ্ছে। বললো PSC chairman, public service কমিশনের চেয়ারম্যান। রিজার্ভেশনটা কেন লাগে এখন মাথায় ঢোকান। পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যান যদি একজন নমশূদ্র হয়, তাহলে শিডিউল কাস্টের আর রিজার্ভেশন লাগবে না। এখানে নমশূদ্র কথাটা শিডিউল কাস্ট অর্থে ব্যবহার করছে, আরো কমিউনিটি আছে। এইবার বোঝেন যে রিজার্ভেশনটা কেন লাগে। অর্থাৎ রাষ্ট্রই হচ্ছে একটা সংরক্ষিত প্রতিষ্ঠান। এই রাষ্ট্রে মুসলমানরা কি মনে করে, এই রাষ্ট্র তো আমার, অন্যরা তো আমার করুণার পাত্র। সেইখানে আমরা বলছি যে যারা পিছিয়ে আছে তাদের জন্য রিজার্ভেশনটা লাগে।
দাদা, ভারতীয় উপমহাদেশে অর্থাৎ ভারতবর্ষের যে সংবিধান, সেখানে রিজার্ভেশনটা লক্ষ্য করা।